আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট কিংবা বড় ব্যবসার দৈনিক হিসেব রাখা নিয়ে আপনি চিন্তিত? না, এখন আর কোনো দুশ্চিন্তার বিষয় নয়। আপনার ব্যবসার হিসাব নিকাশ এখন আরও সহজ, গোছানো এবং পরিপাটি রাখতে আমাদের 40 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতায় আমরা বাজারে নিয়ে এসেছি পরিপাটি দৈনিক হিসাব খাতা। এই একটি খাতাতেই আপনি রাখতে পারবেন আপনার সব ধরনের লেনদেনের হিসাব, নগদ বিক্রি, বাকি হিসাব, মোবাইল লেনদেন ও ব্যাংক লেনদেন, সবকিছু লেখার সুযোগ পাবেন একটিমাত্র পৃষ্ঠায়। পরিপাটি খাতার বিশেষ বৈশিষ্ট্য, উন্নত বাধাই, এক বছরে কোনো ক্ষতি হবে না, সহজে পূরণযোগ্য, নতুনদের জন্য হিসেব রাখা সহজ। 380+ পৃষ্ঠা, সারা বছরের হিসাব এক খাতায়, রঙিন ছাপা, চোখের আরাম এবং লেখায় স্বাচ্ছন্দ্য। স্মার্ট রঙিন ফিতা, এক সেকেন্ডে তারিখ খুঁজে বের করুন। ইয়ার প্ল্যানার ও জরুরি নাম্বার পাতা, আপনার প্রয়োজন অনুযায়ী সবকিছু এক খাতায়। প্রতিদিনের বিক্রি খরচ এক নজরে সব হিসাব দেখার সুবিধা। নতুন সংযোজন, আধুনিক রেক্সিন অথবা কাপড় বাঁধাই, বার্ষিক পরিকল্পনার জন্য আলাদা পাতা, মোবাইল নম্বর লিস্ট লেখার সুবিধা, প্রতিদিনের জন্য বিশেষ নোটস লেখার আলাদা জায়গা। সীমিত সময়ের অফার, বাজার মূল্য 900 টাকা হলেও 30% ছাড়ে এখন মাত্র 650 টাকায় পাচ্ছেন এই পরিপূর্ণ হিসাব খাতা। আজই অর্ডার করতে যোগাযোগ করুন 01304779955। মি ডাইনামিক্স প্রোডাক্টের আধুনিক পরিপাটি দৈনিক হিসাব খাতা ব্যবহার শুরু করুন এবং আপনার ব্যবসাকে করে তুলুন আরও সুশৃঙ্খল ও নির্ভরযোগ্য।